Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Suparna Bengali Blog অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে এলাম সকাল সকাল। তো দেখতে পাচ্ছ ছেলে একদম শুয়ে পড়েছে, ফোন ঘাঁটছে, মানে বলেও পারি না তা নয়, ছেলে খাচ্ছিল, বিস্কুটটা খেয়েছে নিজে হাতে, তারপর কমপ্লেনটা ঠান্ডা হয়ে আছে, তার ওই জন্য শুয়ে পড়েছে। আর আজকে বলে দিই, আজকে হলো শুক্রবার। তো সকাল থেকে উঠেছি, দেখতেই পেলে নানা কাজ নানা কাজ করতেই থাকি। তো তারপর নিজের জন্য চা নিয়ে বসে গেছি, তোমাদের দাদা ভাইয়ের জন্যও কিন্তু চা নিয়ে বসে গেছি। প্রচণ্ড গরম লাগছে, এত গরম লেগেছে না, মানে কাল থেকে গরমটা বেশি পড়ে গেছে।
বেশ, আ উঠে
আবার বেশ কয়েকদিন ঠান্ডা ঠান্ডা ছিল বৃষ্টির ওয়েদারের জন্য, তো আজকে আবার কাল থেকে আবার ঠান্ডা ঠান্ডা লাগছে।
আমাদের হাত পুরো চালিয়ে মানে
উঠেছো উঠে
তো যাই হোক, গরম করলে করলে তো আর চলবে না, গরম গরম কাজ তো করতেই হবে। ছেলে স্কুল আছে, আজকে টিউশনই ছিল না, ছেলে স্কুল আছে মানে আমি তো দেখতে, তোমরা তো দেখতেই পেলে ভাত বসে অলরেডি দিয়েছি কিন্তু আমি। ভাবি তাড়াতাড়ি খাও, আর এইটা কখন খাবে আর কমপ্লেনটা ওই দিন ভাতটা কখন খাবে বলো আগে।
এটা ঠান্ডা হোক, ঠান্ডা হোক,
এটা গরম হবে, এটা
হ্যাঁ
এটা একটু ঠান্ডা হোক।
ঘেমে গেছে দেখতে পাচ্ছ?
বাটিটা ঘেমে গেছে দেখতে পাচ্ছ?
পাখাটা চালিয়ে দিই নাকি?
হ্যাঁ বড় আমার এটার যা আওয়াজ পাখাটার বড় বড় করে।
তো যাই হোক, বাড়ির সমস্ত কাজ বাজ পড়ে আছে সমস্তটাই, মানে কিচ্ছু হয়নি। আমি কানের পরিনি, কানেরগুলো কাল খুলে রাখলাম নাকি, কানেরগুলো একবার খুলে রেখেছি।
হুম, একটু পরে।
আর তাপটা কি নামছে দেখেছো?
আচ্ছা ঠিক আছে, না খেয়ে নাও তো।
তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তো আবার রান্নাঘরে ঢুকবো, দেখি ছেলের জন্য কি করতে পারি রান্না। ভাত তো, ভাতে জল আছে নাকি একটু তবু দিয়ে আসে, চলো দেখি তো।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তুমি কেন গাছ খাবে?
আর ইন্ডাকশানে না ভাত হলে কি বলতো, মানে চচ্চর করে জল টান টেনেই যায়, চচ্চর করে, মানে জল দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে। তো যাই হোক, ভাতটা হচ্ছে ওই ঘরে, বিছানাপত্র কিচ্ছু আমার তোলা হয়নি, কিচ্ছু নয়, জল দিতে হবে না, জল তোলা। তো যাই হোক, সমস্ত ঘর বাসন বাসন টাসনগুলোই শুধু মাজা হয়েছে, বাড়ির সমস্ত কাজই পড়ে আছে, তোমাদেরকে তো বললাম। তো যারা চা খেতে শুরু করে দিয়েছে, আর আমি চা খাবো। তো চলো কি কি করছি না করছি ব্লগটা দেখতে থাকো।
উঠায় উঠায়।
বেগুন ভাজা। তো দেখো ছেলের জন্য ভাত নিয়ে চলে এসেছি, গরম গরম একদম ভাত। তো বেশি কিছু রান্না করে দিতে পারিনি, লেবু ঘি আছে, এটা চামচে চামচে করে ঘিটা নিয়েছিলাম, আর আলু সেদ্ধ মাখা, আর সঙ্গে আছে বেগুন ভাজা। ব্যাস, সকালবেলা এই খাইয়ে ছেলেকে স্কুলে পাঠাচ্ছি, আর জল তো আছেই। তো চলো ঝটপট খাইয়ে দিই, একটুখানি বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে না রেডি, আবার রেডি আছে আজকে, রেডি কিছুই করিনি, আগে ছেলেকে খাইয়ে তারপর রেডি করবো আজকে। তো চলো ঝটপট খাইয়ে দিই ছেলেটাকে। ও দেখো ছেলের বাবা ছেলে আমি দুজন মিলে রেডি করতে করতে হাঁপিয়ে উঠলাম।
ঠান্ডা ছিল না।
হ্যাঁ, জামা গেঞ্জি স্যান্ডো গেঞ্জি পাচ্ছিলাম না বলে দেখো জামা কাপড়গুলো গামলা থেকে ঢেলে কেমন কি অবস্থা হয়ে গেল ঘরে, মানে ঘর আজকে পুরো লন্ড ভন্ড ঝন্ড হয়ে গেল। উফ বাপরে বাপরে।
মা, তুমি তো আমাকে তাড়াতাড়ি খাবালে।
হ্যাঁ খাওয়াবো না,
সকালে স্কুল হলে এটা ঠিক হতো।
হ্যাঁ সকালে স্কুলে এলে একটু হরলিক্স টরলিক্স খেয়ে পাঠিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তো এপ্রিল মাস থেকে সকালে এবার স্কুল শুরু হয়ে যাবে, একটু বাঁচা যাবে, নিঃশ্বাস ফেলা যাবে। উফ না নিয়ে নে ব্যাগটা, ব্যাগটা নিয়ে যা, দাঁড়া দিয়ে দে, হাতটা দা, হাতটা দিতে হয়।
আসছি।
হুম টাটা।
আস, ছুটতে বারণ করলাম, ওকে ছুটতে বারণ করলাম।
কলারটা ঠিক করে দাও, ছুটিস না বাবা।
তাহলে কি জুতো ব্যাগ নিয়ে?
তাহলে দেবা চলে আসবে, হ্যাঁ
গরমে আমি জানো তো এই তিনটে ঘেমে যায়।
কিছু হবে না। আর রুমাল দিয়ে আছে দেখো, রুমাল দিয়ে আছে তো, একটু জাস্ট পপ পপ করে মুছে নেবে,
হ্যাঁ, ব্যাগে রুমাল আছে।
ওটা আমি পরি পরে।
ঠিক আছে। টাটা।
বাবা।
তো চলো, আমার তো বাড়ির অবস্থাই দেখতেই পেলে তোমরা, মানে স্যান্ডো গেঞ্জি ওই ওর যেখানে স্যান্ডো গেঞ্জিগুলো একটা বাস্কেটের মধ্যে থাকে সেখানে পাচ্ছিলাম না, কালকে যে সব কাচাকুচি করা হয়েছে তার মধ্যে ঢুকে গেছে। আর এই ঘরের বিছানায় তোমার দাদাভাই কিচ্ছু করে দিয়ে যায়নি আজকে আমাকে, দেখেছো সেইভাবেই পড়ে রয়েছে। যাই হোক ধীরে সুস্থে করবো। আর এদিকে আমি একটুখানি মুড়ি খাওয়ার দুটো চারটে বেগুনি বানাবো, বেগুনটা এই যে আধখানা পড়ে আছে, বড়ই বেগুনিটা এরকম বড় বড় করে দুটো রিং রিং করে কেটে বেগুনিটা করলে আমাদের মুড়ি খাওয়াটা কমসে কম হয়ে যাবে। তো চলো এগুলো বেগুনিটা দুটো করি, তোমার দাদা হয়তো বা ছেলেকে স্কুলে দিয়ে এসে আবার খেতে আসবে। তো চলো করতে থাকি এখন। তো দেখো গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি, আজকে গোল গোল বেগুনি ভেজেছি, কি মচমচে হয়েছে দেখেছো একদম।
মচমচে হয়েছে হয়েছে, ভাগে বেশি দিতে হবে।
দুটো দুটো করে করেছি কিন্তু, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছে মুড়ি খেতে, তো বেগুনি তো করেই ফেলেছি।
মন নেই কেন?
এবার চলো ঝপাঝপ মুড়িটা আমি খেয়ে আবার একটু রান্নাঘরে ঢুকবো, আর বাকি কাজ তো সারতেই হবে। বিছানা টিছানা কিচ্ছু তোলাতুলি হয়নি, আগে খেয়ে নিই যেহেতু বেলা হয়ে যাচ্ছে। তো বেগুনিটা খেয়ে বলো একটুখানি কেমন হয়েছে, অনেক দিন পর বেগুনি করলাম গো।
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ খাও, তুমি না খেয়েই বললে কেন কি সুন্দর হয়েছে, দেখে তো বোঝা যাচ্ছে।
দেখে বোঝা যায় না, আগে দেখুন দাঁড়ি তারপর গুণ বিচারি।
এবার গুণ বিচারি সে তো জানি, এত সুন্দর মচমচ করছে সে তো জানি, তুমি খাও না একটুখানি খেয়ে বলো।
হ্যাঁ
এই তুমি হাত ধুলে কেমন মচমচে হয়েছে।
না হাত ধুইনি, ওই হয়েছে আর কি।
ও আজকে বেশি বেশি করিনি, বেশি বেশি করলে বেশি বেশি খাওয়া হয়ে যাবে।
তারপর হয় আর দুটো দরকার ছিল,
না দরকার নেই আর।
আমি করি না তখন বলবে আর নাই, নিজে করেছো, নিজের গতর খরচা হয়েছে তো।
হুম কী করে বলো, ছেলেটাকে তাও দিতে পারলাম না। যাই হোক বেগুন খেয়ে গেছে। আজকে কী রান্না বান্না করবো গো জানি না আমি, ভাত আলু ভাতা ভাত আর কপালে হাত,
কেন কিছু নেই?
সবজি কিছু সেরকম নেই, ডাল করবো একটুখানি।
এত সবজি সেদিনকে আনলে,
হুম খেয়ে নিচ্ছি একটু করে।
প্রচন্ড গরম।
মানে একটা গুমোট গরম, এত রোদ দিয়েছে না, মানে কি বলবো, রোদটা যেমন পুরানোর থেকে কী বলো তো একটা গুমোট ঘ্যাপসানি টাইপের গরম।
হুম হুম।
তো চলো মুড়ি তোমার দাদাভাইতে খেতে শুরু করে দিয়েছি, এবার আমি একটুখানি খেয়ে নিই। তো চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা একদম একদম রেডি হয়ে গেছি স্কুলের যাওয়ার জন্য। তো একটা কাপ্তান পরলাম, তো এটা লং কাপ্তান কিন্তু, এটা কিন্তু শর্ট নয়। তো যাই হোক টিপটা করতে ভুলে গেছি, স্নান কিন্তু একদম হয়ে গেছে, তোমাদের সামনেই পরে নিলাম টিপটা একদম। তো যাই হোক এক বেরিয়ে পড়ি। তো চলো, আর আমার কিন্তু এদিকে রান্না বান্না হয়ে গেছে। আজকে কিন্তু তোমাদের সঙ্গে রান্নাটা সেইভাবে কিছু শেয়ার করলাম না, তো রান্না সেইভাবে কিছু করিনি। তো যাই যেটুকু করেছি তোমাদেরকে দুপুরে খাবার সময় দেখাবো। তো তরকারি ফরকারি বেশি কিছু করিনি বলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো চলো স্কুলের দিকে আগে বেরিয়ে পড়ি। সব কিন্তু জানলা বানলা একটু একটু বন্ধ করে দিয়েছি। আর চলো বেরিয়ে পড়ি, টাইম হয়ে গেছে, পাক্কা একটা বাজে, ব্যাগ আমার রেডি। তো চলো এবার বেরিয়ে পড়ি স্কুলের দিকে। তো চলো, ওরা পাপা আর ওর ছেলে মিলে, তোর বাপ ছেলে মিলে একটুখানি বাজারে গেল স্কুল থেকে আসার পর। তো আমার একটা ওষুধ শেষ হয়ে গেছিলো, ওষুধটা আনতে গেছিলো, আর তার জন্য ছেলেকেও নিয়ে গেছিলো। ওর বাবা বললো চল তোকে নিয়ে চল, নিয়ে যাই। তো ছেলেকেও নিয়ে গেছিলো। আর আমি এদিকে টুকটাক একটু কাজগুলো সারছিলাম। তো যাই হোক, ওরা এক্ষুনি এসে যাবে, দু মিনিট তিন মিনিটের মধ্যে এসে যাবে, সামনেই বাজার তো। তো জানি না, ওই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই এ সত্যি খুলছে খুলছে খুলছে। ও বাবা, চলে এলে এত তাড়াতাড়ি? আমার ওষুধ পেয়েছো?
হুম, কিন্তু আমার হাতে একটা জিনিস।
হ্যাঁ দেখো দেখো টুপি পরেছে।
তুমি তুমি একবার তুমি একবার চোখ বন্ধ করো।
আমি চোখ বন্ধ করবো? আচ্ছা আচ্ছা, চোখটা
এক থেকে একশো চোখ বন্ধ করে দাও।
এক থেকে একশো পর্যন্ত কিভাবে চোখ বন্ধ করে থাকা যায় অতক্ষণ?
না, আমি এক্ষুনি খুলবো।
তো ধরো তো ভিডিওটা, একটু ক্যামেরাটা ধরো, তুমি ধরো। ছেলে কি আমাকে দিচ্ছে আমি একটু দেখি। কেমন করে দু হাত দিয়ে চোখ বন্ধ করবো?
হ্যাঁ, দুই হাত।
এরকম করে এই দিকটা দাঁড়াও তুমি, কেমন করে চোখ বন্ধ করবো বলো?
হ্যাঁ, এরকম করে তুমি যখন করো চোখ বন্ধ।
হুম, কি এনেছো আমার জন্য আমাকে একটু দেখো। চোখ বন্ধ করেছি, খুলবো কখন সেটা?
এই দেখো, এই হ্যাঁ হ্যাঁ, এইটা আমার, তোমার এটা।
এবার খুলবো, খুলবো। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কুল কুল দুধের কি এটা?
এটা
আমুল কুল, ঠান্ডা ঠান্ডা।
আর আমার কই?
পাপার কই?
বাবা হারিয়ে গেছে।
দেখেছো ছেলে আমার জন্য ঠান্ডা ঠান্ডা কুলকুল এনেছে। তো আমুলের কুল কুল। এই স্ট্র নিয়ে আসিস নি?
না, তো না,
বলে দিল ডাইরেক্ট।
না নেই। আর এইটা তোমার একটা ঠান্ডা ঠান্ডা কুলকুল।
এই যে আমার ওষুধ শেষ হয়ে গেছিলো, ওষুধ নিয়ে এসেছে।
হুম, সঙ্গী
তোমার চোখ মা দেখো চুলগুলো কিরকম হয়ে গেছে, চুলগুলো কিরকম।
এইটা তোমার সঙ্গী। হ্যাঁ ঘেমে গেছে তাহলে।
না,
তো চলো, ছেলে তো আমার জন্য এনে দিয়েছে, আমি এখন খাবো না, এখন ভাত খাবো। তো এখন খাস না বাবা, দু বিকালে খাবি, কারণ তুই এখন খাস না বাবা।
এখন খুলছে এই ভাতগুলো খেলি।
হ্যাঁ এখন খাস না, রেখে তো বিকালবেলা বেশ ঘুম থেকে উঠে আমরা মায়ের বেটায় দুজনে মিলে সেটে দেবো।
ফ্রিজে একবার রাখো, একটু ঠান্ডা হোক। যা দুটোকে ফ্রিজ,
এটা আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ রেখে দিয়েছে, এটাও নিয়ে যায়, আমারটাও নিয়ে যায়।
ওইটাও নিয়ে যা।
আর পাপার জন্য আনলি না একটা?
পাপা তো বুড়ো হয়ে গেছে
পাপা এইসব খায় না, পাপার দাঁত নেই এইসব খাওয়ার জন্য।
মা গোলমাল করে দিলাম।
মানুষ।
এই সবগুলো খেতে গেলে আবার দাঁত লাগে নাকি গো? হ্যাঁ দাঁত লাগে বাবা, এগুলো খেতে গেলে দাঁত লাগে নাকি?
না,
মানে দেখছে কাঠটা কম আর কাঠটা বেশি, তাই তো? মানে ওজন করে দেখতে হবে, এই একটা কম আর একটা বেশি আছে মনে হচ্ছে।
ওজন করে দেখে নিবি।
ওজন করে দেখতে হবে এটা কাঠটা বেশি, আর যদি বেশি হয় তাহলে সেটা আমি খাবো তো।
না, এটা আমি খাবো। আর যেটা যেটা কম, আর যেটা কম হবে সেটা তোমার।
সেদিক থেকে চালাক। হ্যাঁ ছঞ্চ ছন্ন ছঞ্চ ছন্ন ছঞ্চ ছন্ন আমার জন্য এনে ফ্রিজে রেখে দেবে।
দাঁড়াও, এবার আমি খেয়ে
আস্তে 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 ফ্রিজের পাল্লা উড়ে যাবে, ওইখানে রাখবে।
হ্যাঁ
তো কালকেও একটা বেরিয়েছিলাম বিকালে, চকলেট নিয়ে এসেছে, এই বাদাম চকলেটটা খেতে খুব ভালোবাসে। আর হ্যাঁ ফিউজ, হ্যাঁ ফিউজ,
খেলেই ফিউজ উড়ে যাবে।
ফিউজ উড়ে যাবে, তো দরকার নেই, ফিউজ কারেন্ট চলে যাবে বাবা। আর নিয়ে এসেছিলো দুটো কেক কিনেছিল, আর একটা খেয়েছে, আর একটা আছে।
মা ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা ট্রেটা খুলো, খুলো, বন্ধ করে দাও।
বাই।
তো তুমি স্নান করবে কখন গো? একবার করে মেঘলা করছে আর একবার করে প্রচণ্ড রোদ দিচ্ছে, কিন্তু বৃষ্টি মনে হচ্ছে আজকে নামবেই নামবে মনে হচ্ছে। তো যাই হোক, বৃষ্টিটা একদিকে হলো না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আর কি গরম আমার বাড়ির ভেতরে গো। তো চলো, তো দুপুরের আজকে আমাদের মেনু দেখো, আজকে ছিমছাম ক্যাটারার ক্যাটারার দাঁড়া, আজকে তো আছে ভাত, এখানে আছে উচ্ছে সেদ্ধ মাখা, বেগুন ভাজা, পটল ভাজা, লঙ্কা তেল করে আলু ভাতে মাখা, জিরে লঙ্কা তেল করে, আর আছে এখানে টক ডাল। আমটা দেখতে পাচ্ছ হালকা করে ভেসে উঠেছে। ব্যাস আজকের আমাদের এই দুপুরের লাঞ্চ মেনু। আর আমরা এইদিকে বেড়ে নিয়েছি, ওখানে উচ্ছে সেদ্ধ সমস্তটা। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। ওই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মন, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে।
তো দেখো বন্ধুরা, খেতে খেতে আমাকে আবার উঠতে হলো। তো উঠতে হলো বলতে বাবুর মুখ রুচছে না, ডিম ভাজা মানে এই কটা দিয়ে তরকারি দিয়ে খাওয়া যাবে না, তো সেই জন্য ওকে আবার একটা ডিম পোচ করে দিলাম।
তুমি নাওনি তো?
আর আমি কি ছেড়ে দেবো নাকি? তাহলে আমি কষ্ট করে ভাজবো, আমিও নিয়েছি, আমি নেবো না। এবার দেবে সে ভাতের থেকে তরকারি, তরকারির থেকে ভাত সেবা সব যাবে নাকি? এবার মনে হয় ভাত লাগবে মানে একটু, না? হ্যাঁ একটুখানি লাগবে।
না।
তো চলো খেয়ে নিই তাহলে, আর বেশি দেরি করবো না, ডিমটা আবার ঠান্ডা হয়ে যাচ্ছে। কেমন ঠিক আছে? আমি আবার ডিম ভাজলে ঠিকঠাক করে পারি না, তবু যে আজকে ঠিকঠাক করে গোল গোল করে করেছি।
ঠিক আছে, তো চলো খেয়ে নিই বন্ধুরা। তো এখনও কিন্তু দেখো সন্ধে হয়নি, পুরো ছটা বাজে ঘড়ির কাঁটা ধরে, হালকা হালকা সন্ধে হয়ে গেছে। তো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, আর আমি অনেকক্ষণই উঠেছি, তখন সাড়ে চারটে বাজছে, তখন বিছানায় ছিলাম। তোমাদের দাদাভাই চারটের দিক করে দোকানে চলে গেল। তারপর আমি এখন একটু আগে সমস্ত কাজ সারলাম, মানে সমস্ত কাজ বলতে বাপরে হাঁপিয়ে গেলাম সব, ঝাঁট দেওয়া, বিছানা পরিষ্কার, আর কত বাসন ছিল দেখো। তো সমস্ত বাসন ধুলাম, এমনকি রান্নাঘর ক্লিন করলাম, বিছানা টিছানা বললাম পরিষ্কার করলাম, ঝাড় টাড় দিলাম, সমস্ত সন্ধ্যের কাজ সেরে নিয়েছি সন্ধে হওয়ার আগে। তো ছেলে উঠে গেছে, ছেলে উঠেই তো দেখতে পাচ্ছ হাতে নিয়ে গেছে, হাতে নিয়ে নিয়েছে। আয় উঠোনে আয় একটুখানি, বাড়ির ভেতরটা প্রচণ্ড গরম লাগছে আজকে, একটু হাওয়া দিচ্ছে না।
না মশা মশা
মশা তো এটা খাবে বলছে, খেয়ে নে। তো আমারটা তো আমি পরে খাবো। ও কেমন করে আমাকে একটু দেবে তো, তাহলে তোমার কাছ থেকে ভাগ।
তুমি তো খেলে আবার কি খাবে?
বলছে কি তোমার তো আছে, তুমি আমার কাছ থেকে খাচ্ছ কেন? আস্তে আস্তে খেতে হয়, ঠিক আছে? ও আর সত্যি আমুলের এটা এত সুন্দর খেতে, মানে কি বলবো, অসাধারণ খেতে, অসাধারণ। আস্তে আস্তে পিলে বেটা।
ঠান্ডা হলো।
তো চলো সব ঘরে লাইট টাইট একটু জ্বালিয়ে এবার সন্ধে টন্ধে দেবো। এই ফ্যান চালাচ্ছি কেন, লাইটের বদল ফ্যান চালিয়ে দিচ্ছি, মাথা গেছে একবারে। বিকালের দিকে না ঘর ক্লিন করলে দেখতেও বেশ ভালো লাগে। আর প্রচুর কালকে বৃহস্পতিবার যে গতকালকে যে গেছিলাম না, সমস্তটা জামা কাপড় ভাঁজ করলাম। হ্যাঁ, শুধুমাত্র ওই গামলার জামা কাপড়গুলো ভাঁজ করতে পারলাম না, দেখি সময় করে কিছুক্ষণের মধ্যে দেখি তুলে দিতেও পারি। এক গামলা জামা কাপড় জড়ো হয়ে গেছে, তো দেখা যাক কখন তুলি। তো যাই হোক একটুখানি বসে আস্তে আস্তে রেস্ট নিয়ে নে। এদিকে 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 আছে এখনো, একটু দে,
হুম মাম
আমি যখন খাবো তখন দেবো না,
ঠিক ঠিক আছে, দেবো।
ওই জন্য দেবে না।
না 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 না
তুমি খা, হেব্বি খেতে, পুরো এলাচ এলাচ সেন। হ্যাঁ খাবো, তুমি খাও, ভালো করে খাবে। হ্যাঁ তো ছোটো বোতলটা ফেলে দিয়েছিলি না, এরকম যে বোতলটা ছিল ভাবে?
মনে হচ্ছে তো।
আচ্ছা তো চলো সন্ধ্যের জোগাড় টোগাড় করি এখন, এবার ড্রেস চেঞ্জ করি। তো চলো।
মুড়ি মাখিয়ে নিয়ে চলে এলাম, মাখাইনি মানে মাখাতে হবে, একটু লঙ্কা ভাজা, পেঁয়াজ, আর সকালবেলা বেগুনি করেছিলাম, সেই বেগুনির একটু বেসনটা আমার বেঁচে গেছিলো, তো সেই জন্য একটুখানি মানে বড়া টাইপের ভেজে নিলাম।
তাহলে ডয়ে হস্যই বসালে কি হবে? ডি ম। তাহলে ডিম লেখ।
আর এদিকে মুড়ি মাখাবো। আর তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে, এসে বাড়িতে একটুখানি কাজ করছে, আর ছেলে এদিকে পড়ছে, আর এদিকে ওর পাপাও পড়াচ্ছে। আর এটা মাখাও তুমি, ভালো।
ফোনের লাইটটা কি জ্বলে না?
হ্যাঁ সবই জলে, এটা প্রচুর লাইট আসছে ওই জন্য প্লাস্টার দেওয়ার পর কেমন হয়ে গেল তো, পুরো স্কিনটা সাদা হয়ে গেল, দেখবে এটা কালারটা দেখতে বেশ ভালো লাগবে।
হোক,
তো যাই হোক, আর এটা মাখাও তুমি, আমি রেডি করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দোকান থেকে আসার সময় কি নিয়ে এসে দেখো, এই বুঝতে পারছো কি নিয়ে এসেছে, চিকেন।
কি লেখা হলো? ডিম।
তো আমাকে ফোন করে বললো সমস্তটা জোগাড় করে রাখো চিকেন। আজকে চিকেনের বদলে ভাগ্যিস মাটন এনে ফেলেনি।
কি লেখা গেল?
তো চিকেনের আমি আলু কেটে রেখেছি, আর এদিকে অলরেডি আমার মশলা বাটা রেডি।
তাহলে এটা হস্যই যোগ করলে হবে, গয়ে হস্যই হলে গীত, তাহলে সেটা বানান ভুল হচ্ছে, শুদ্ধ বানান গয়ে দীর্ঘই হবে।
আর এগুলো কিন্তু পাকা লঙ্কা, ভেবো না কেউ গুঁড়ো লঙ্কা কি শুকনো লঙ্কা।
তাহলে গতি, গ তয় হস্য, গ তয় হস্যই গতি, খেলিস না পড়ে যাবে।
আর এদিকে আমি পেঁয়াজ আর টমেটো কেটে রেডি করে রেখে দিয়েছি। জাস্ট মুড়িটা খাবো, খেলেই কিন্তু
গ তয় হস্যই
আমার তারপর চিকেন রান্না করতে রেডি করে দেবো।
গতি, তয় হস্যই গতি।
না মাখাবো,
দাঁড়াও রে বাবা, একটা লাইন শেষ করি।
ত দন্তেন ত
একটু জল,
তন আছে, তাহলে ওটা তয়ে হস্যই বসা, এ পড়ে যাবে।
তন
মুড়ি পড়ে যাবে। না না দেখো,
তয়ে হস্যই বসালে কি হয়?
দয়াশই দয়াশই তি
তি
হ্যাঁ
তি দন্তেন দয়াশই লিখতে হবে আগে।
দন্তের ন বসা,
দয়াশই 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 দন্তেন
কি হলো? তিন।
তিন
তিনটে ভাবে গায়ে লেগে গেল না,
ঠিক আছে, তারপর নেক্সট কর।
দ দ দন্তেন দন
দন, এটা ভুল আছে, ওটা হচ্ছে দিন হলে দয়ে দীর্ঘই হয়,
দিন হবে তো,
দয় দীর্ঘ
আবার দিন দয়া হস্যই হয়। আচ্ছা, তো দয়া হস্যই দিলে কি হবে?
কিন্তু কিছু করার নয়, হস্তই দিয়ে শুরু।
দয়াশই দি দয়াশই দি
দি দন্তের ন দিন লেখো।
ন দিন দিন দয়াশই লিখতে হবে।
তো চলো মুড়িটা মাখিয়ে মেখে খেতে শুরু করে দিই।
না, দন্তের ন দয়,
দ নি হবে তো। হুম
দন্তের ন দয় দীর্ঘ নদী, দন্তের ন দয় দীর্ঘ।
নদী দয় দীর্ঘ দন্তেন না এই দন্তেন না দয় দীর্ঘ।
হুম, ধনে পাতা নাই তো আর?
না এইটা স্লিপ কাটছে আমার। বন্ধুরা দেখতেই পেলে রাতের রুটি আর চিকেন। চলো তোমাদেরকে চিকেনটা একবার দেখিয়ে দিই কীরকম কালার এসছে, আমি নিজেও দেখিনি। তো চলো তো চলো দেখাই তোমাদেরকে চিকেনের কালার। একটুখানি কষা কষাই করেছি, বেশি ঝোল করিনি। তো যেহেতু রুটি দিয়ে খাবো তো ঝোলটা বেশি ভালো লাগবে না, তো জাস্ট কালারটা ভালোই এসেছে দেখো। তো চলো খাওয়া দাওয়াটা তো এবার শুরু করবো, রাত তো বেরিয়ে যাচ্ছে, রাত পেরিয়ে যাচ্ছে। তো চলো চিকেন রুটি তোমাদেরকে সমস্তটাই দেখিয়ে দিলাম, এবার তো খাবার পালা। আর ভাবি কি রে আজকে বিছানা করবি না? হ্যাঁ একদিন করে কি ডিগবাজি খেয়ে গেছিস নাকি? কি রে একদিন করে ডিগবাজি খেয়ে গেছে ভাবি, একদিন খেয়ে ডিগ একদিন বিছানা করে ডিগবাজি খেয়ে গেছিস। আমি আমার বেটাটার কাছে একটু ছুঁই, আমার ছনটা বাবাটা, আমার ছনটা বাবাটা আদর খেতে হেব্বি লাগে, হেব্বি লাগে, তাই না ভাবি? আমার ছনটা বাবা, ছনটা বাবা, ছনটা বাবা। তো চলো আজকের মতন তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, আমার ছেলেকে আদর করতে করতে।
তো রাত অনেকটাই হয়ে গেছে, এগারোটা বাজে গো। তো এবার ছেলেকে খেতে দেবো, তারপর নিজেরা খাবো। তো চলো আজকের মতন তাহলে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ছোট্ট বুনুটার কথা ভেবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।